আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের পর্বে আপনাদের জন্য নিয়ে এসেছি একেবারে রাজকীয় স্বাদের চিকেন rezala recipe. খুবই কম মশলায় ঘরে থাকা উপকরণ দিয়ে এই চিকেন রেজালাটা তৈরি করে নিতে পারবেন আর খেতে হবে অনেক বেশি মজাদার। rezala রান্নার জন্য এখানে আমি 1 কেজি পরিমাণ সোনালি মুরগি নিয়েছি। আপনারা চাইলে এখানে ব্রয়লার চিকেনটাও নিতে পারেন। খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে কেটে রেখেছি। ফোড়নের জন্য নিয়েছি 8-10টার মতো লবঙ্গ, 4-5টা ছোটো এলাচ আর 3-4 টুকরা দারুচিনি, সাথে কিছু গোলমরিচও নিয়েছিলাম। রান্নার জন্য এখানে আমি একটা প্যানে 3 টেবিল চামচ পরিমাণ তেল গরম করে যে ফোড়নের জন্য মশলাগুলো রেখেছিলাম সেগুলো দিয়ে তারপর এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে একটু ভেজে নিয়ে তারপর 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, সাথে 1 চা চামচ জিরা গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া ও 1.5 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এই ভিডিওটা আমার কোনোভাবে স্কিপ হয়ে গিয়েছে, আমি ডিসক্রিপশন বক্সে সমস্ত উপকরণগুলো লিখে দেব। মশলাটা যখন খুব ভালোভাবে কষানো হয়ে এসেছে তারপর আমি চিকেনগুলো দিয়ে দিয়েছি। চিকেনটা দিয়েও খুব ভালোভাবে এটাকে কষিয়ে নিতে হবে আর স্বাদ মতো কিছুটা লবণও দিয়ে দিয়েছি। কোনো কারণে ভিডিওটা রেকর্ড হয়নি, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। চিকেনটাকে খুব ভালোভাবে মশলা দিয়ে কষিয়ে নিতে হবে। এ পর্যায়ে আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে টমেটো সসটা বাদ দিতে পারেন, তবে দিলে এই রেজালার টেস্টটা অনেক বেশি ভালো হয়। খুব ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখানে এবার আমি হাফ কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা হাইতে রেখে আমি আরও 5-6 মিনিটের মতো কষিয়ে নেব। এই ফাঁকে আমি একটা মশলার পেস্ট তৈরি করে নেব। এজন্য আমি এখানে 4 টেবিল চামচ পরিমাণ টক দই, সাথে নিয়ে নিয়েছি 3 টেবিল চামচের মতো পেঁয়াজের বেরেস্তা, আর নিয়ে নিয়েছি প্রায় 2 টেবিল চামচের মতো বাদাম। আমি এখানে কিছু কাঠবাদাম আর কিছু চীনা বাদাম নিয়েছি, আপনারা চাইলে এখানে কাজু বাদামটাও নিতে পারেন। এবারে এটাকে আমি খুব ভালোভাবে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নেব। এটাকে ব্লেন্ড করে আমি একটা সাইডে রেখে দিয়েছি, এটা আমরা পরবর্তীতে রান্নায় ব্যবহার করব। 5 মিনিট পর খুব ভালো করে কষানো হয়ে এসেছে। এটাকে আমি আরও কিছুক্ষণ খুব ভালোভাবে কষিয়ে নেব। এই তো মাংসটা একেবারে তেলের উপরে উঠে এসেছে। এ পর্যায়ে আগে থেকে যে মশলার পেস্টটা তৈরি করে রেখেছিলাম বাদাম আর টক দইয়ের, সেটা দিয়ে দিচ্ছি। সেটা দিয়েও খুব ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। কিছুক্ষণ কষানোর পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 10-12টার মতো কিশমিশ, সাথে দিয়ে দিচ্ছি 4টার মতো আলু বোখারা আর 4-5টার মতো আস্ত কাঁচামরিচ। এটা দিয়েও একটু নেড়েচেড়ে কষিয়ে নেব। এবার ঝোলের জন্য দিয়ে দিচ্ছি এখানে আমি ১ কাপ পরিমাণ লিকুইড দুধ। আপনারা চাইলে পুরো গ্রেভিটাই এই দুধ দিয়ে করে নিতে পারেন। আমি এখানে ১ কাপ দুধ দিয়ে দিচ্ছি আর বাকিটা পানি দিয়ে দিচ্ছি। আমি যে মশলার পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে আমি পানিটা দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, এতে করে টেস্টে খুব সুন্দর একটা ব্যালেন্স আসবে। এবারে খুব ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা মিডিয়ামে রেখে এটাকে আমি ৭-৮ মিনিটের মতো রান্না করে নেব। ৭-৮ মিনিট পর মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে এসেছে। এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ১ চা চামচের মতো গরম মশলা। এটা বাজার থেকে কেনা গরম মশলা, এর মধ্যে অলরেডি জয়ফল জয়ত্রী দেওয়াই আছে। আপনাদের হাতের কাছে যদি এই গরম মশলাটা না থাকে তাহলে আপনারা এখানে সামান্য একটু জয়ফল আর জয়ত্রী গুঁড়াও দিয়ে দিতে পারেন। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ১ চা চামচ পরিমাণ কেওড়া জল, সাথে দিয়ে দিলাম ১ চা চামচ পরিমাণ ঘি। এতে করে খুব সুন্দর একটা শাহি ফ্লেভার আসবে আর রেজালাটা খেতেও অনেক বেশি ভালো লাগবে। ঘিটা দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা একেবারে লোতে রেখে এটাকে আমি ৫ মিনিটের জন্য দমে রেখে দেব। আর যেহেতু এটা rezala তাই একটু ঝোল থাকতেই নামিয়ে নিতে হবে। ৫ মিনিট পর চুলা থেকে নামিয়ে নিয়েছি। দেখুন দর্শক, কত সুন্দর একটা কালার এসেছে আর দেখতেও কতটা লোভনীয় হয়েছে। এবার আমি একটা সার্ভিং ডিশে এটা পরিবেশন করে নিচ্ছি। প্রিয় দর্শক, ভীষণ মজাদার চিকেন rezala পুরোপুরি রেডি। এটা আপনারা সাদা পোলাও, বিরিয়ানি, রুটি, পরোটা সব কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। আশা করছি রেসিপি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।